তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। কারণ আমি এই এখন কটা বাজে মতন বাজে, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো দেখো, আমি একটা নকশি কাঁথা নিজে নিজেই একটা নকশি কাঁথা তৈরি করছি। দেখো তোমরা, এই নকশাগুলো আমি এই যে কলম দিয়ে এঁকেছিলাম, তার উপর দিয়ে এই কালারটা আমি তার উপর দিয়ে সেলাই করছি। দেখো এদিকে আরও পরে এই দেখো কেমন লাগে কমেন্টে জানিও বন্ধুরা। দেখো তারপরে এরকম করছি, এরকম। তো অনেক টাইম লাগছে, টাইম পাচ্ছি না তো। দেখো বন্ধুরা, কেমন লাগে তোমরা বলো। কাঁথাটা আমার নকশি কাঁথাটা তৈরি করছি আমি নিজে নিজেই এই কাঁথাটা। বন্ধুরা, আমার ভিউ হচ্ছে না, কি একদম কম ভিউ হচ্ছে। তো তোমরা একটু প্লিজ প্লিজ আমার সঙ্গে থেকো। আর যারা আমার সঙ্গে আছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটিকে তোমরা বেশি বেশি করে শেয়ার করে দিও। আর একদম ভিউ হচ্ছে না। দেখো বন্ধুরা, আমি কত কষ্ট করে বাড়ির কাজ সামলে, গরু ছাগল আছে সেইগুলো সব কাজ সামলে তোমাদের সামনে এই ভিডিওগুলো তুলে ধরি। আমার খুব কষ্ট হয়। দেখো বন্ধুরা, তবু এমনি আমার শরীরটা খুবই অসুস্থ, মানে 3টে অপারেশন হয়েছি আমি। তারপরে দেখো বাড়ির কাজ সামলে, সংসারে অনেক কাজ আছে, মাঠে অনেক কাজ আছে, সেগুলো সামলে দেখো বন্ধুরা তোমাদের সামনে এই ভিডিওগুলো আমি তুলে ধরি। তবু আমার এই ভিডিওতে ভিউ হচ্ছে না, একদম ভিউ হচ্ছে না। মনটা একদম খারাপ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, মনে হচ্ছে না আর ভিডিও ছাড়ি। তো তবুও চেষ্টা করছি, তোমরা একটু আমার সঙ্গে থেকো। আমার ওয়াচ টাইম পূরণ হচ্ছে না। দেখো আমি আমার ওয়াচ, আর তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর বেশি বেশি করে শেয়ার করে দিও। চ্যানেলটিকে বেশি বেশি করে দেখো। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এটাই আমার কাছে কামনা।